কাকা আমার কাছে একশো টাকা আছে বাজান, আমরা হচ্ছে ব্যাচেলার বুঝছেন, আমরা তিনজন আছি কাকা, পড়াশোনা করি। যদি একশো টাকা নিয়ে আমাদের তিনটা ডাব দিতেন আমরা ডাব খাইতাম কাকা, প্রচন্ড গরম কাকা।
না, একশো টাকা দিয়ে তিনটা ডাব দেওয়া যাবে না, তিনটা ডাবের দাম হলো আপনার চারশো টাকা। ঠিক আছে, চারশো টাকা দাম।
চারশো টাকা দাম বাজান, আমরা তো ব্যাচেলার, আমরা তো আপনার পোলার মতো তাই না, আপনার ছেলের মতো আমরা।
তাছাড়া আমার তো কে না ঠিক আছে, আপনারা আসছেন বেচলেন মানুষ, প্রচন্ড গরম, খাবেন আপনারা, ঠিক আছে খান।
যদি দিতেন কাকা খাইতাম, প্রচন্ড গরম কাকা। দিবেন? আচ্ছা তাহলে ডাব কাটেন, আমরা ডাব খাই।
আচ্ছা ঠিক আছে, খান।
কাকা হাসাই কিন্তু কইতাছি, একশো টাকায় কিন্তু আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি একশো টাকাই দিন আমাকে, যান।
আবার কিন্তু ভাইবেন না যে আমি আপনারে ফুল টাকা দিব কাকা, ব্যাচেলার আমরা বুঝছেন কাকা।
না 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 ঠিক আছে, যান, ঠিক আছে।
যাক কাকা ভাল লাগলো যে আপনাদের যে ব্যাচেলার প্রতি এত মায়া, আপনার এত দয়া কাকা, এটা আমার খুব ভাল লাগছে কাকা।
হোক,
আচ্ছা ডাবটা আমারে দিছেন না,
হুম, এই আপনি আপনি খাবেন, আমার কাছে দেন।
আমি তো খামো, দাঁড়ান আমি ভাই ডাবটা খান ভাই, আপনার জন্য ফ্রি ফ্রি খান, ছোট ভাইয়ের পক্ষ থেকে এটা ফ্রি আপনারে খাওয়াইলাম আমি। আর একটা কাটেন কাকা, আর একটা কাটেন। মানে আপনি কি চিন্তায় পড়ে গেছেন যে আসলে ডাব আমি খামো, আমি কেন রিক্সাওয়ালা করে দিতাছি না, চিন্তায় পড়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, কইলেন আপনি খাবেন,
আচ্ছা আসো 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 ভাই, আমার পক্ষ থেকে ডাবটা আপনার জন্য, খাইলে খুশি হমু ভাই। ভাই একটা ডাব খাইয়া যান, আসেন ছোট ভাইয়ের জন্য ভাই, আসেন একটা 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 ডাব খাইয়া যান কাকা। আর একটা কাটেন কাকা। কাকা আপনি কি অবাক হইতেছেন
সেটাই যে আপনি কইলেন আপনি খাবেন, সেটা আবার আরেকজনকে খাওয়াইতেছেন।
আরেকজনে খাওয়াইতেছি না?
হ্যাঁ
কই কাকা ভাই নেন, ছোট ভাইয়ের পক্ষ থেকে, রাগ করেন না কিন্তু।
ঠিক আছে,
আর কেটা আছে? আর একটা কাটেন তো দেখি, ওই পাশে একটা বাইরে আমি দেখতেছি, ওই পাশে একটা ভাই আছে, আর আর একটা একটু কাটেন। আমি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা নিয়া আমি এই কাকার কাছে আইছি যে কাকা আমি ব্যাচেলার, আমার কাছে টাকা নাই, আমরা তিনজন ডাব খামু, প্রচন্ড গরম। কাকা প্রথমে না করলো, পরে যখন শুনছে আমি ছেলের মতো, পরে কিন্তু কাকা রাজি হয়ে গেছে গা। <laughs> ওই পাশে একটা ভাই দেখতে পাচ্ছি আমি। ভাই এই ডাবটা খাবেন, আপনার মুখে হাসিটা ভাল লাগছে ভাই, চরম একটা হাসি দিছেন আপনি ছোট ভাইয়ের পক্ষ থেকে। আর কেটা আছে ভাই? কি ডাব খাবেন একটা? খাইবেন না ভাই? খাইবো না। আর কেটা আছে এখানে? তো আর কেউ নাই। তাইলে কাকা একটা ডাব এখন কাটবেন, ওইটা আপনি নিজে খাইবেন
তো খাই।
না? না আপনি একটা খাইবেন, আপনি সারা আপনি তো সারাক্ষণ বিক্রি করেন, খাওয়া তো খুব কম খান তাই না? আপনি একটা কাটেন এখন, একটা কাটেন, চাচা বাঁচতে মিলাই খাই নাকি? <laughs> তবে আপনি যে মন মানসিকতার পুরস্কার দিচ্ছেন কাকা, আপনি একটা চুমুক দেন।
আপনি আপনাকে খান
আপনি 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 আগে, আপনি আগে বেশি করে বেশি করে বেশি করে খান, বেশি করে খান, বেশি করে খান। এখন আমি খাইতাছি।
ইনশাল্লাহ, খাইয়ে।
অনেক পানি, আপনি খান। ভাই কথা হইলো কি, আমি এই কাকারে আইসা কইছি যে কাকা আমার কাছে একশো টাকা আছে, আমরা ব্যাচেলার, টাকা পয়সা নাই, তো একশো টাকা নিয়ে তিনটা ডাব দিবেন। হ্যাঁ নগদে আমাকে তিনটা ডাব দিতে রাজি হয়ে গেছে গা। এটা কি ভালো মনের পরিচয় দিল না?
হ্যাঁ, ভালো মনের পরিচয় তো।
লগে লগে আপনিও খাইলেন, আমরাও খাইলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমিও খাইলাম।
কাকা এটা আপনার কাছে কেমন লাগছে যে আমাকে একশো টাকা নিয়ে তিনটা ডাব দিছে?
খুব খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে না? এরকম মানুষ কি এখনো পাওয়া যায়?
শতকে দুই চারজন বাজে, দুই চারজন বাজে, দুই।
শতকে দুইশো, দুই চারজন বাজে না? ভাই তো টাকা রয়েছে, ভাই ডাব খাইবেন? কি করেন আপনি?
চাকরি করি।
এই যে কাকা যে আমাকে ডাব খাওয়াইলো, ভাই ভাই তো ডাব খাইছেন না? আমি কইলাম যে আমার কাছে একশো টাকা আছে, আমরা ব্যাচেলার, আমাকে কাকা তিনটা ডাব দিবেন। হ্যাঁ নগদে দিয়া দিল, মানে কি মায়া দয়া, কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো, ভালো লাগলো, ভালো ভালো লাগছে।
ডাব কি ভাল লাগছে, খাইছেন? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মানে আপনি একটা খাবেন?
আমি একটা খাবো বাবা,
খাবেন আপনি? আহারে বাজান, আপনি কইছেন আমি খুব খুশি হয়েছি। কাকা এই এই কাকার লাইগা একটা ডাব দেন, পানিওয়ালা একটা ডাব দেন কাকার লাইগা। হ্যাঁ যে চাইছে আমার কাছে, আমি অনেক খুশি হয়েছি, মানে মনে হইতেছে আমার বাজান। হ্যাঁ
আমার শরীর ভিজে, আমি কই যাই একটা খাইয়ে লই আগে।
একটা খায়ালই না? আচ্ছা আচ্ছা, আপনি একটা খান, আপনি একটা খান, আপনি একটা খান, সমস্যা নাই।
আল্লাহ খাওয়াইবি।
মানে এখনকার যুগে এরকম মানুষ আছে, ব্যাচেলারের কথা শুই না চারশো টাকার ডাব একশো টাকা দিয়ে দিল। কাকা এই যে বাজান, কেমন আছেন?
আছে, ভালোই আছে।
এই যে আপনি যে ডাব দিলেন আমাকে চারশো টাকার ডাব একশো টাকা, আপনি লস হইতো না?
হুম, না লস কিসের, খাওয়ার মধ্যে কোনো লস নাই, দেবো আমার উপর আলাই দিব।
লস হইতো না? আপনি যে হাসিটা কাকা খুব ভালো লাগছে। আসলে এরকম কি আপনি সবাই সহযোগিতা করেন?
হ্যাঁ,
যারা বলে টাকা নাই বা টাকা কম আছে ডাব দেন, খাওয়াই দেন না?
টাকা না থাকলে খাওয়াই দেবো। হ্যাঁ,
তাহলে আপনি কয়টা ডাব দিছেন কাকা? পাঁচটা ডাব দিছেন। আচ্ছা কাকা আপনি একটা খাইবেন? খাইবেন? এই কাকারে একটা একটা দেন। কাকা কথা হইলো কি, আমি একশো টাকা নিয়ে এসে কইছি যে আমরা ব্যাচেলার, টাকা নাই, পরে আমার চারশো টাকা ডাব দিয়ে দিছে।
এটা খুবই উনি খুবই এটা খুবই মানবতার একটা কাজ করছে, কারণ এখন যে গরম, একটা ডাব খেলে মানুষ অনেক তৃপ্তি পায়, সবাই একটা ডাব কিনে খাইতে পারে না, তাই এই আর কি উনি যে এই কাজটা করছে ওনারও খুব একটা মানবতা দেখাচ্ছে উনি।
তৃপ্তি পায় তাই না? মানবতা দেখাইছে তাই না? আসলে ওনার ঋণ শোধ করার মতো না কিন্তু, ঠিক আছে?
আপনার খুব দেবো না তো, ওইটার মধ্যে খুব
তো কাকা তাহলে কয়টা ডাব হইলো মোট? ছয়টা ডাব কত কইরা?
তিরিশ টাকা করে।
আচ্ছা একশো তিরিশ করে ছয়টা ডাব হলে একশো তিরিশ গুণন ছয়, সাতশো আশি টাকা, তাই না? আচ্ছা আমি কাকারে সাতশো আশি টাকা আগে দিয়া নিতেছি। সাতশো আশি টাকা কাকা, এই পাঁচশো টাকা, পাঁচশো রাখলাম, ছয়শো রাখলাম, এই সাতশো রাখলাম, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা আছে। আপনি আমারে বিশটা টাকা ফেরত দিবেন। হ্যাঁ বিশটা টাকা ফেরত দিবেন। এই যে আপনার যে এতগুলা ডাব বিক্রি হয়ে গেল, এটা তো আপনার জন্য ভালো হইলো না, কিন্তু আপনি যে মনের পরিচয়টা দিচ্ছেন, তাই না, এটা তো ভোলা যাইব না।
হুম।
তুমি যে মেয়ে আমি মনের পরিচয় এটা তো এটা তো বলতে পারবে না কেউ।
কি কাকা,
তোমার যে মনের পরিচয় দিয়েছো এ বলার মতো কেউ নাই।
ভোলার মতো নাই তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর একটা ঘটনা কি, সেটা কি, আমার পক্ষ থেকে আমি কাকারে পাঁচশো টাকা দিতেছি, কাকা খুশি হইয়া। আপনি যে কাজ করছেন এই পাঁচশো টাকা কিছুই না, এক কোটি টাকা দিলেও কিন্তু আপনার ঋণ শোধ হইব না।
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে,
শোধ হইব? হইব না। তো ঠিক আছে, তাহলে ভালো থাকবেন কাকা, আর এরকম ভাবে সহযোগিতা করেন সবার।
আচ্ছা। হ্যাঁ, যদি কারোর কাছে যদি টাকা না থাকে তাহলে তো একটা ডাব খাই বসে, তারা তো খাওয়াইতে হইব, তার মনে চাইছে, তারা হাঙ্গাটা তো আমার পূরণ করতে হইব।
আহারে কাকা, ভাল লাগছে, মানে এই যুগে এমন মানুষ পাওয়া যায় এটা আমি ভাবতাম না আর কি। তো ঠিক আছে, ভালো থাকবেন কাকা, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।